চুমুকে পুরা বোতলের বিষ শেষ করে ফেলাম।
খুব খারাপ হইব কাজল ভাই।
আপন মানুষ নাটকের পনেরোতম পর্ব কবে প্রচারিত হবে? পনেরোতম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে আপনারা আপন মানুষ নাটকের চোদ্দতম পর্ব পর্যন্ত দেখে ফেলেছেন এবং এই ভিডিওর শেষেই জানিয়ে দেওয়া হবে যে পনেরোতম পর্ব কবে প্রচারিত হবে। চোদ্দতম পর্বে আপনারা দেখতে পেরেছেন নয়নতারা যে সারাদিন কেন না খেয়েছিল, সে সারাদিন যে কেন ঘর থেকে বের হয়নি, এই ব্যাপারটি এবার নয়নতারার ভাই খুঁজে বের করবে। কারণ নয়নতারার ভাইকে দেখা যাবে সে যখন কাজলদের বাড়িতে যাবে তখন কাজলের বোনের কাছ থেকে জানতে পারবে যে কাজলেরও একই অবস্থা হয়েছে। কাজলও কলেজ থেকে ফিরে সে যে রুমে ঢুকেছে ঘর থেকে আর বের হয়নি, না খাওয়া সব কিছুই অফ করে রেখেছে কাজল। আর এটি শুনতে পেরে নয়নতারার ভাই খুব ভালো করেই বুঝতে পারবে যে নয়নতারা এবং কাজলের সাথে সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে হয়তো কোনো মান অভিমানের পর্ব চলছে, যার কারণে তারা দুজন মিলে এবার একই কাজ শুরু করে দিয়েছে। আর অন্যদিকে আলতাফকে দেখা যাবে সে প্রায় কাজলদের বাড়িতে যাবে, অর্থাৎ কাজলদের বাড়িতে মূলত কাজলের সাথে দেখা করবার জন্য যাবে না, কাজলের যে বোন রয়েছে তার বোনকে লুকিয়ে লুকিয়ে দেখার জন্যই যাবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে কাজলের বোন এবং কাজলের বোন যখন আলতাফের কাছে জিজ্ঞাসা করবে যে এরকম বারবার কেন এই বাড়িতে আসে, তখন আলতাফ বলবে যে আলতাফদের বাড়িতে যেন কাজলের বোন আর না যায়। এই কথাটি বলবার জন্যই সে লুকিয়ে লুকিয়ে ওই বাড়িতে আসে। আসলে মেইন টপিক হচ্ছে আলতাফ তো মনে মনে কাজলের বোনকে ভালোবাসে, আর এজন্যই কাজলের বোনকে একটু দেখার জন্যই ওই বাড়িতে আসে, কিন্তু সেটা মনে মনে ভালোবাসলেও সামনাসামনি কখনোই প্রকাশ করবে না আলতাফ। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের পনেরোতম পর্ব প্রচারিত হবে আগামী পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ মার্চ মঙ্গলবার রাত আটটার সময় শুধুমাত্র চ্যানেল I YouTube চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা আপন মানুষ নাটকের পনেরোতম পর্ব দেখার জন্য ওয়েট করে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।